আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কাউকে নিজের বশে আনার একটি আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো সরাসরি কিতাব থেকে নিয়ম সহকারে দেখাচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। এখানে বাংলাতে সব কিছু উল্লেখ আছে, কিভাবে কাজটি করতে হবে সব কিছু আপনারা দেখে বুঝে কাজ করবেন। এই হচ্ছে নকশা, ভালোভাবে আপনারা দেখেন। এই হচ্ছে নিয়ম, কোনো প্রকারে ভুল করবেন না। নিয়মটি দেখে আপনারা কাজটি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।